হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফারজানা। আমাদের এই পেশেন্টটা এসেছিলো বরগুনা থেকে। পেশেন্টটা বরগুনা থেকে একটা ডেন্টাল থেকে সামনের দুইটা দাঁতে রুট ক্যানেল করেছিল এবং ক্যাপ করেছিল, যেটা পারফেক্টভাবে করা হয়নি এবং আমাদের কাছে কিছু কমপ্লেন নিয়ে চলে আসছিল এবং আমরা তার কিছু এক্সামিনেশন করে এবং ওপিজি করে দেখতে পেলাম পেশেন্টের দাঁতের গোড়ায় ইনফেকশন আছে। দেন আমরা দুই মাস ধরে দাঁতটা ট্রিটমেন্ট করে পারফেক্টলি আজকে পেশেন্টটার কাজ শেষ করলাম। দেখেন কি সুন্দর হয়েছে কাজটি। এটা কিন্তু নর্মাল কেস ছিল না, এটা জটিল কেস ছিল। আমরা পেশেন্টকে জিরকোনিয়ার মাধ্যমে সমাধানটা করে দিয়েছি।
পেশেন্ট কি বলেন, কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ।
আপনার কি সমস্যা ছিল বলেন তো আপনি?
দাঁতে ইনফেকশন হয়েছিল।
কয় মাস ট্রিটমেন্ট হয়েছিল?
দুই মাস।
আমার আচ্ছা, আর আগে আগের ট্রিটমেন্টটা কোথা থেকে করছিলেন?
বরগুনা।
বরগুনা থেকে। ওইখানে কেমন ব্যথাটা অনুভব হইতো আপনার?
ওই মাঝে মাঝে ব্যথা করতে ভিতরে।
পুঁজ বের হইতো, তাই না?
হ্যাঁ।
লবণ লবণ বের হইতো, আর গোড়াটা ফুলে ছিল, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন দুই মাস ট্রিটমেন্ট করছে আমাদের ডক্টর ফারজানা ইয়াসমিন আপু। এখন হচ্ছে আমরা ফাইনালি আপু সাকসেস হয়েছি, আমরা সবাই সাকসেস হয়েছি। এই পেশেন্টটা কিন্তু এতটা মানে কোনো নর্মাল কেস ছিল না, অনেক জটিল একটা কেস ছিল। এটা নিয়ে আমরা অনেক টেনশনও পড়ে গেছিলাম, তাই না আপু?
হ্যাঁ, দেন দুই মাস কাজ করার পরে আমরা কাজ সাকসেসফুল হয়েছি।
হ্যাঁ, আমরা সাকসেস আলহামদুলিল্লাহ। এখন কি খুশি আপু?
হ্যাঁ।
আমরাও খুশি, পেশেন্টও খুশি। তো আমাদের এখানে অনেক মেয়ে ডক্টর আছে, আপনারা চাইলে দূর দূর থেকে যেসব আপুরা আসেন ট্রিটমেন্ট করে ইনশাল্লাহ ভালো একটা সমাধান নিয়েই চলে যেতে পারবেন।
যারা যারা ট্রিটমেন্ট করতে চান নির্দ্বিধায় আমাদের চেম্বারে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।